শুধু মাতৃভূমি বাংলাদেশে নয়, সারা বিশ্বে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকে। বিশেষত মিশর, Syria, Lebanon, Iran, Iraq, Pakistan, Saudi আরব সহ বিভিন্ন রাষ্ট্রে 12 রবিউল আউয়াল মাস ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকে। সম্মানিত হাজিরিন, আপনারা শুনে অবাক হবেন যে রবিউল আউয়াল মাস উপলক্ষে ভারত একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হলো। সেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হওয়ার আগে 3 মাস আগে ঘোষণা করে দেওয়া হলো যে এই রবিউল আউয়াল মাসে নাম দিতে পারবে সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী এবং স্কুল, কলেজ, মাদ্রাসা সকল ধরনের লোক এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে। এবার সকলে অংশগ্রহণ করলো। রবিউল আউয়াল মাস আসলো। রবিউল আউয়াল মাসের প্রথম 1 তারিখ সেই জমা দেওয়ার বক্সটা ওপেন করা হলো। বিষয় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এর মহব্বতে কে কত সুন্দর করে কবিতা লিখতে পারে। এবার 1 তারিখে সেই বাক্সটা ওপেন করা হলো। ওপেন করে দেখলেন প্রায় 10,000-এর অধিক প্রতিযোগিতার কাগজ উপস্থিত হলো। ভাইরা আমার, সেখান থেকে যাচাই বাছাই করে, জাস্টিফাই করে, স্পেন্ড করে সেখান থেকে মাত্র 100 কবিতা রাখলেন। 9,900 কবিতায় ডিলেট। সেখান থেকে 100 কবিতা থেকে যাচাই বাছাই করে আবার 50টি কবিতা রাখলো। সেই 50টি কবিতা থেকে যাচাই বাছাই করে মাত্র 25টি কবিতা রাখলো। 25টা থেকে 10টি, 10টা থেকে 5টি, সেই 5টি কবিতা থেকে যাচাই বাছাই করে মাত্র 3টি কবিতা রাখলেন। সেই 3টি কবিতা থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে 10,000 কবিতার মধ্যে কে ফার্স্ট হয়েছিলেন, প্রথম নাম্বার হয়েছিলেন? তিনি ছিলেন হায়দ্রাবাদের একজন মুখ্যমন্ত্রী। ভাইরা আমার, তিনি 10,000 কবিতার মধ্যে যিনি ফার্স্ট হয়েছিলেন, তিনি কি কবিতা লিখছিলেন? তিনি লিখছিলেন, अगर सड़क थी खराब है एक माल का अंदर, अगर अरस्त भरस्तपुर दिरहाम दिनार। ভাইরা আমার।